আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক অপর পাশে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বাস কাউন্টার। এখন আমি বাসে ওঠার জন্য যাব। তবে এখানে বেশিরভাগ কাউন্টারই কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। বেশ কয়েকদিন ধরে কিন্তু কাউন্টার সিস্টেম ছিল, আমরা বাসে ওঠার জন্য কিন্তু কাউন্টার ব্যবহার করতাম, আর এখন কিন্তু সেটা বন্ধ। এখন আবার আগের মতোই মানে যাত্রী উঠাচ্ছে, যেখানে সব জায়গায় দাঁড়াচ্ছে যাত্রী উঠাচ্ছে, আগের মতো হযবরল অবস্থা হয়ে গেছে আর কি। তো এখন সামনের দিকে যাব বাসে ওঠার জন্য। ভাই মাছ বিক্রি করতেছে তিন প্যাকেট দশ টাকা। আমি আমি নিউ মার্কেটের ওইদিকেও দেখলাম ওরা এক পিসই বিক্রি করে দশ টাকা করে,
অরিজিনাল স্মার্ট মাছ তিন পিস
চল্লিশ টাকা, পিস চল্লিশ টাকা,
চল্লিশ টাকা করে না?
এক পিস চল্লিশ টাকা, এক পিস চল্লিশ,
আর উনি বিক্রি করতেছে তিন প্যাকেট দশ টাকা। এখন এটা কি বিজনেস পলিসি নাকি?
তিন পিস দশ টাকা।
এবার সিস্টেম এটাই ভাইয়া, এক লাখ পিস আছে আমার কাছে, এবারে তিন লাখ পিস আছে ভাইয়া, লাগলে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে। তো উনি এয়ারপোর্টের সামনে এখানে আমাকে তিনটা দিন।
দশ টাকা তিন প্যাকেট, এই যে ভাইয়া তিন।
এখন আমি এখানে বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস পাচ্ছি না। বাস চলে আসবে অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো বাস চলে আসবে। আর এখন আসলে আমাদের যেহেতু রমজান মাস, তো সবগুলো হোটেলের সামনে এরকম পর্দা দিয়ে রাখছে, যারা রোজা রাখে না বা অন্য ধর্মের যারা আছে তাদের খাবার সুবিধার জন্য। আমি এখন বাসে ওঠার জন্য দাঁড়িয়ে আছি হচ্ছে এয়ারপোর্টের ঠিক সামনে। আর এই মুহূর্তে বাসে উঠলাম, আর যেই বাসটাতে উঠছি এই বাসটার নাম হচ্ছে অনাবিল। এটা যাবে হচ্ছে সায়দাবাদের দিকে, আর আমি চলে নামবো হচ্ছে লিঙ্ক রোড। তো এখন যেহেতু আসলে অনেক সকাল, এখন রাস্তায় খুব একটা জ্যাম হওয়ার কথা না, তারপরেও বলা যায় না যে সামনের দিকে কী অবস্থা। আমাদের বাস এখন চলে আসছে হচ্ছে কাওলাতে। এয়ারপোর্টের ঠিক পরেই হচ্ছে কাওলা, কাওলার পরে হচ্ছে লা মেরিডিয়ান, তারপরে হচ্ছে খিলক্ষেত, তারপরে হচ্ছে কুড়িল বিশ্ব রোড। আবার খিলক্ষেতের থেকে এখানে কুড়িল ফ্লাইওভার রয়েছে, আমরা কুড়িল ফ্লাইওভারের উপর দিয়ে চলে যাব হচ্ছে একেবারে যমুনা ফিউচার পার্কের সামনে। তো সেই জন্য কুড়িল ফ্লাইওভারটাও হওয়াটা আমাদের জন্য একটা সুবিধাই হলো, আর আমাদেরকে ট্রেন সিগন্যালে বসে থাকতে হয় না। তো আমরা এখন কাওলা থেকে আবার যাচ্ছি হচ্ছে লা মেরিডিয়ানের দিকে। অনেকের মনে হয়তো প্রশ্ন আসতে পারে আমি অফিসে যাচ্ছি কিন্তু ইনফর্মাল ড্রেসে কেন? সবসময় তো আমি ফর্মাল ড্রেসেই অফিসে যাই। তো আজকে আসলে অফিস শেষ করার পর আবার আমার ক্লাস আছে, আমাকে ক্লাসে যেতে হবে, মানে আমার সিএর ক্লাস আছে। তা আমি আসলে ক্লাসে যখন ফর্মাল ড্রেস পরে যাই আমার কাছে আনইজি ফিল করি, মানে সবাই নর্মাল ড্রেস বা ইনফর্মাল ড্রেস, আর আমি হচ্ছে গিয়ে ফর্মাল ড্রেস। তার জন্য আমার ক্লাসের দিনগুলোতে আবার আমি ইনফর্মাল ড্রেস পরে যাই অফিসে। তো এখন আমরা চলে আসছি হচ্ছে লা মেরিডিয়ান।
আমি এখন এসে নামলাম হচ্ছে লিংক রোড, আর এখন যাচ্ছি, হেঁটেই যাচ্ছি গুলশান একে। আর লিংক রোড থেকে গুলশান এক পর্যন্ত হেঁটে গেলে পাঁচ ছয় মিনিট লাগে। আর যদি আপনারা রিক্সা নিয়ে যান তাহলে তিরিশ টাকা ভাড়া নেবে। মানে কোনো কাজ তো নাই, অযথাই হরণ, এই একটা বিরক্তিকর একটা ব্যাপার হচ্ছে হরণ দেওয়া। আর যদি বাসে করে যান তাহলে নেবে দশ টাকা। আমি হেঁটে যাচ্ছি কারণ সকালে হাঁটাটাও হবে। এই হরণের হাত থেকে যে কবে আমরা মুক্তি পাবো একমাত্র আল্লাহই ভালো জানে। এটার জন্য একটা আইন তৈরি করা দরকার, যত্রতত্রভাবে হরণ দেওয়া যাবে না, হরণ দিলে জরিমানা। মানে যেখানেই যাব শুধু গাড়ির হরণ, একেবারে অসহ্য যন্ত্রণা হয়ে যায়। যখন রাস্তায় বের হয়ে মাথা পুরা ঝিমঝিম করে গাড়ির হরণে, এমন একটা অবস্থা। এটার জন্য এমন একটা আইন করা দরকার যে প্রতিদিন একটা গাড়ি দশটার বেশি হরণ দিতে পারবে না বা পনেরোটার বেশি হরণ দিতে পারবে না, এর বেশি দিলে তাকে জরিমানা দিতে হবে, প্রত্যেকটা হরণের জন্য পাঁচ টাকা করে। এরকম একটা ডিভাইস যদি কেউ আবিষ্কার করতো তাহলে খুব ভালো হতো। তো আমি তেমনটা বলছিলাম, এই যে গাড়িটা হরণ দিচ্ছে এটা কোনো প্রয়োজনই ছিল না, সত্যি কথা যেটা, পুরো রাস্তায় খালি, সে চলে যাবে গাড়ি টান দিয়ে। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, সামনেই হচ্ছে গিয়ে লিংক রোড থেকে গুলশান একে যেতে বেশিক্ষণ সময় লাগে না, যেমনটা বললাম। সামনেই হচ্ছে গিয়ে গুলশান এক। এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে গুদারা ঘাটে, আর যাবো হচ্ছে গুলশান একে, যেমনটা আগেই বললাম। তবে এই জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে ঢাকার মধ্যে আপনি নদী পথে চলাচল করার একটা সুযোগ পাবেন। এমন একটা জায়গা হচ্ছে কিন্তু গুদারাঘাট। আমি এখন এখান থেকে গুলশান একের দিকে যাব। এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু এফডিসিতে যেতে পারেন, কারওয়ান বাজার যেতে পারেন, তারপর হচ্ছে গিয়ে হাতিরঝিল যেতে পারেন, আবার পুলিশ প্লাজাতেও যেতে পারেন, মানে এই জায়গাটা থেকে টিকিট কেটে। তো এখান থেকে খুব কাছেই হচ্ছে কিন্তু গুলশান এক, আর আমি এই মুহূর্তে গুলশান একের দিকে যাচ্ছি। অবশেষে আমি এসে পৌঁছে গেলাম হচ্ছে গুলশান একে। আজকের মতো ভিডিওটা গুলশান এক থেকে এখানেই শেষ করব। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।